মানুষ এতটা অভদ্র হয় বা মানুষ এতটা মানুষকে মানে নিচু করে রাখতে চায়, আজকে আমি কিছুটা উদাহরণ দিয়ে আপনাদের বলছি। আপনি ধরুন একটি জায়গায় কাজ করেন, তো সেই জায়গায় অনেক মানুষ কাজ করে, তার মধ্যে বেছে বেছে কিছু মানুষ থাকবে যারা চাবে যে আপনি যাতে উপরে না উঠতে পারেন বা আপনি যাতে একটা ভালো জায়গায় পৌঁছাতে না পারেন বা আপনি যাতে একটা ভালো কিছু না করতে পারেন, যাতে আমরা আপনার নাম না হয়, এরকম একটা চিন্তা ভাবনা কিছু মানুষের মধ্যে থাকে, ঠিক আছে। বা কাজের মধ্যে কী হয়, ওই যে 100 জন লোক একসাথে কাজ করছে, তার মধ্যে না প্রায় 60 জনের মধ্যে মানে একটা কম্পিটিশান চলবে, ঠিক আছে। কম্পিটিশান কি, সেটা কাজের ক্ষেত্রে কম্পিটিশান চলবে না, সেটা রিসারিসির ক্ষেত্রে কম্পিটিশান চলবে, ঠিক আছে। তারা ভাবে যে একে কীভাবে ডাউন করানো যায় বা একে বা কীভাবে উপরে না উঠতে দেওয়া যায় বা এর নাম যাতে খারাপ কীভাবে করা যায়, সেই চিন্তা ভাবনা কিছু মানুষের থাকে। তো একটা কথা বলি, যারা এরকম সমস্যায় মানে পড়েছো বা এখন পড়ে আছো, তাদের একটা কথাই বলবো, কে কি বললো একদম কান দেওয়ার দরকার নেই, একদম কান দেওয়ার চেষ্টাও করবে না। তুমি তোমার কাজ করতে থাকো, তুমি তোমার কাজ করতে থাকো, আর নিজের প্রতি একটা ভরসা রাখবে, নিজের প্রতি একটা সাহস রাখবে যে এই কাজ আমার দ্বারাই সম্ভব, এই কাজ আমি করতে জানি, আর আমি যে কাজটা করছি, ঠিক আছে, তো ওই কাজটা যদি সবাই ভালো বলে তো একজনের খারাপ বলাতে কোনো যায় আসে যায় না, এটা মনে রাখবে। যদি সবাই ভালো বলে, একজন খারাপ বলে, তো ওই কাজ তোমার পারফেক্ট আছে, এটা মনে রাখবে। কিন্তু ওই কাজটাকে সে খারাপ প্রমাণ করার জন্য সে বারে বারে তোমার কানের কাছে গিয়ে বা বারে বারে তোমার পাশে গিয়ে কিছু না কিছু একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করবে। সেই ইঙ্গিত কখনোই কানে নেওয়ার চেষ্টা করবে না, দেখারও চেষ্টা করবে না, তুমি তোমার মতন চলতে থাকবে। এই কারণেই বললাম, কারণ এই যে মানুষগুলো থাকে, এই মানুষগুলো চায় যে তুমি যাতে তার মতন একটা পজিশন না পাও বা তুমি যাতে তার থেকে আগে না যাও, ঠিক আছে। এইসব কিন্তু সিস্টেম কিন্তু চলার তালেই থাকে, ঠিক আছে। মানে যেখানে 10 জন, 15 জন, 20 জন, 100 জন, 150 জন একসাথে কাজ করে, এই সিস্টেমটা কিন্তু হতে থাকে। কিন্তু মনে রাখবে, নিজের প্রতি আত্মবিশ্বাস, নিজের প্রতি একটা ভরসা রাখবে, আর তুমি সবসময় পারফেক্টলিভাবে সেই কাজটা নিজের মন থেকে করার চেষ্টা করবে। যদি দেখো বাইরের থেকে কোনো আওয়াজ না আসছে, তো একজন দুজন তোমাকে যা বলবে বলুক, বলতে থাকুক, কথা কানে নেবে না। কে কি বললো সে কথা কানে নেবে না। যদি 10 জন ভালো বলে, দুজন খারাপ বলায় কোনো যায় আসে যায় না, কোনো যায় আসে যায় না। মনে করবো ওই 10 জন যখন ভালো বলেছে, ওই কাজটা তোমার 100-এ 100 ভালো আছে।